বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। চলে এলাম কুষ্টিয়া জেলার অন্যতম একটি সুন্দর রেস্তোরাঁ বাগান বিলাসে। কুষ্টিয়ার আদর্শ কলেজের ঠিক পাশেই বাগান বিলাস রেস্টুরেন্টের অবস্থান। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই রেস্টুরেন্টটির সৌন্দর্য এবং খাবারের মান। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাগান বিলাস রেস্টুরেন্টে ঢোকার মুখে রয়েছে বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি আলোকসজ্জায় সজ্জিত এই সাঁকোটি। এই সাঁকোটি পার হয়েই প্রবেশ করতে হয় বাগান বিলাস রেস্তোরাঁয়। সুন্দর আলোকসজ্জায় সজ্জিত এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম বাগান বিলাস রেস্তোরাঁয়। প্রবেশের পরে আলোকসজ্জায় সজ্জিত এমন সুন্দর বসার জায়গা দেখে মুগ্ধ হলাম। রাতের বেলা বাগানের মধ্যে বসে সুন্দর আলোকসজ্জার সৌন্দর্য উপভোগ করতে করতে এই স্থানে বসে আপনি গ্রহণ করতে পারবেন খাদ্যদ্রব্য। রেস্তোরাঁর পিছনের অংশেই সুন্দরভাবে রেস্টুরেন্টটির নাম অলঙ্কৃত রয়েছে। এই স্থান ছাড়াও বাগান বিলাসে রয়েছে আরো বসার জায়গার ব্যবস্থা। এই যে এই সকল জায়গায় বসে আপনি যখন খাদ্যদ্রব্য গ্রহণ করবেন তখন রাতের বেলা বন্য পরিবেশে বসে খাবার গ্রহণ করার একটা অনুভূতি পাবেন, সেই সাথে অনুভব করবেন এক রোমাঞ্চ। রেস্তোরাঁটির ঠিক সামনে দিয়েই চলে গেছে রেলপথ। এই রেস্তোরাঁ থেকে আপনি ট্রেন চলাচলের দৃশ্যকেও উপভোগ করতে পারবেন। আমরা ট্রাই করেছিলাম ফুচকা।
এবং চিকেন নুডলস। খাবারের মান বেশ ভালোই ছিল। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। কুষ্টিয়া শহর থেকে রিক্সা নিয়েই চলে আসা যায় বাগান বিলাস রেস্তোরাঁয়। আপনাদের সুবিধার্থে বাগান বিলাস রেস্তোরাঁর গুগল ম্যাপ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। উল্লেখ্য যে এই রেস্তোরাঁটি শুধুমাত্র রাতের বেলা খোলা থাকে এবং দিনের বেলা বন্ধ থাকে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।